গরুর মাংস, ভুড়ি, আপনার ঠ্যাং একসঙ্গে নিয়ে আসছে, হাজব্যান্ড বুঝতে পারেনি। এখন যেহেতু আমার কষ্ট হচ্ছে, বলতেছে একসঙ্গে অত কিছু নিয়ে আসা আসলে ঠিক হয়নি। আর সবাই আমাকে ভালোবেসে ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিও দেখেন, সময় পাচ্ছি না, সময় পেলে অবশ্যই ফেসবুকে কাজ করব। দেখতে পাচ্ছেন আজকে আপু সারাদিন কি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। দেখাই দেখেন, এই মুহূর্তেই ছাড়বো যেহেতু কাজ করতেছি। একটা গোটা ভুড়ি আর কি নিয়ে আসা হয়েছে, সেটা আমি জাল দিচ্ছি আর সবার সঙ্গে শেয়ার করতেছি সুন্দরভাবে। অনেক অনেক কষ্ট, ফেসবুকে তো কাজ করতে পারছি না, কাজ শেষ হলে অবশ্যই কাজ করব, সবাইকে কমেন্ট করব, লাইক দিব, সব করব। আর আপনাদের আপু কি করে সেটাই দেখালাম। দেখেন পানির মেশিনটা মানে আমার হাজবেন্ড ছেড়ে দিয়েছে, যেহেতু জানলা ওখানে, ওনাকে অফ করতে বলতে হবে, উনি ওই কাজটা খুব ভালো করে। সুন্দর করে কিন্তু উল্টাপাল্টা করে ভুড়ি জাল দিতে হয়। সারাদিন ধরে এগুলো করলাম, দুটো লোকও ছিল সঙ্গে, তার সঙ্গে আমিও করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মুহূর্তেই আমি দিব, আরও অনেক কাজ আছে করতে হবে যেহেতু। আর এগুলো কিন্তু আমি চুন দিয়ে পরিষ্কার করছি, কারণ চুন ছাড়া করতে পারি না। করে এখন এই যে জাল দিচ্ছে অনবরত, জাল দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে ঠান্ডা করে কুটে নেব। সবাই ভালো থাকেন, আপু কাজ করুক। আবারও কিন্তু আমি আসলাম চুলোর পাড়ে। এই কাজটা কিন্তু আমি কোনোদিনও করিনি, আসলে করা লাগে না, আমার যারা কাজ করে তাদের থেকে আমি করে নিয়ে থাকি, হেল্পিং হ্যান্ড থেকে। এখানে চিকনগুলো নাড়ি জাল দিচ্ছে। আর এখানে একটা সাত কুপি বলে এটাকে ভুড়ি, সেটা নিয়ে কথা বলে, অনেক জায়গায় অনেক কথা বলে, সাত পরল বলে, সেটা দেখায় আপনাদের। এই যে দেখেন, আসলে ভাপেতে অন্ধকার দেখা যাচ্ছে। এই যে এটার সাত পরল বলে, কেউ সাত খুপি বলে, সেটা সম্পর্কে বলি। এর আগেও একবার আমার হাজবেন্ড নিয়ে আসছিল, যেহেতু আমি টুকরো টুকরো করছে বুঝতে পারতেছি না, আর তখন কিন্তু কষায়েরা দেয়নি, কারণ ওরা মনে করতেছিল যে জানে না বোঝে না। আর এই পাশে এটা হচ্ছে, আবারও বলি, আমি টুকরো টুকরো করছি, ওনারা বুঝে না, ওই জন্য করে দিছিল না। এবার আমি বলে দিছি। আর আগে আমি এগুলো সম্পর্কে আসলে জানতেছিলাম না, আমার করা লাগতেছিল না, সেটা বললাম। আর এই যে সাত খুপি বলেন, সাত পরল বলেন, এটার কথা বলতেছি। আজকে ওনারা দেয়নি, যেহেতু আমি হাজবেন্ডকে বলছি যে ওটা নিয়ে আসবা, পরে দেখি দিয়ে দিছে একটা প্যাকেটের মধ্যে করে, কালো পলিথিনের মধ্যে করে। সেটা বললাম, করছে হ্যাঁ এটা, সেই জন্য আর পরিষ্কার করে দেয়নি। আর এখানে দেখেন, যেহেতু চুন দিয়া নেয়, যেহেতু নাড়িটা পরিষ্কার করছি হলুদ কালার, এখানে যেহেতু আমি চুন দিয়ে পরিষ্কার করছি ওই জন্য কিন্তু একটু লাল ভাব দেখা যাচ্ছে।
যেহেতু আলু দিয়ে রান্না করবো, এমনি রান্না করবো, তখন আর অত থাকবে না। আর আপু যেহেতু কোনোদিনই এই কাজগুলো করিনি, কারোর থেকে করে নিছি, হাজবেন্ড যেহেতু খায়, আগে আমি খাচ্ছিলামও না, আর ওই জন্য এখন খাই দেখে হাজবেন্ড আনে। আর এটাই আমি রেখে দিব, সুন্দর করে খাবো মাঝে মাঝে। আর সেটাই সবার সাথে শেয়ার করলাম। আর ফেসবুকে কাজ করতেছি না ঠিকঠাক মতো, আজকে যেহেতু কাজ করতেছি অনেক বললো হাজবেন্ড যে অনেক কিছু আনছি তোমার, আর কি অনেক চাপ হয়ে গেছে কাজে, সেটা বুঝতে পারলাম একদিনে এত কিছু আনা ঠিক হয়নি। আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তে যত ভিডিও ছাড়বো তিনটে সাড়ে তিনের মধ্যে বড় ভিডিও আমি ছেড়ে থাকি, আর সন্ধ্যের দিকে আজকে তিনটের দিকেই ছাড়বো। সবাই দেখবেন, অনেক ভালো লাগবে, কারণ সময় পাচ্ছি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।